হ্যালো সুপ্রিয় দাখিল পরীক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা দাখিল নবম শ্রেণী বার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশ ইংরেজি প্রথম পত্রে একটি চূড়ান্ত সাজেশন বা প্রশ্ন তোমাদের সাথে শেয়ার করব। এই ভিডিওতে তোমাদের জন্য থাকবে একটি পূর্ণাঙ্গ প্রশ্ন উত্তর সহ। সো ভিডিওটা ধৈর্য সহকারে দেখবা এবং এখনো পর্যন্ত যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে না তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবে। তো দেরি না করে চলো শুরু করি আজকের ভিডিও। তোমাদের পরীক্ষার টাইম থাকবে তিন ঘন্টা এবং পার্ট এতে থাকবে রিডিং টেস্ট, মার্ক হচ্ছে সত্তর, এবং পার্ট বিতে থাকবে তোমাদের রাইটিং টেস্ট, সেখানে মার্ক থাকবে তিরিশ। টোটাল মিলে তোমাদের ফুল মার্ক হচ্ছে একশো একশো নম্বরের। তো এখানে read the passage and answer the question নং ওয়ান অ্যান্ড টু। এখানে প্রথম একটা প্যাসেজ দিবে তোমাদেরকে। এই যে প্যাসেজটা দেখতে পাচ্ছ তোমরা, এটা জহির রায়হানের প্যাসেজটা দেওয়া হয়েছে। Zahir Raihan was one of the most talented film makers in Bangladesh. এটা এটা তোমাদের বইও আছে, তোমরা পড়ছো। এটা এটা ভালো করে একবার পড়ে নিবা। এটাই দেওয়া হবে তোমাদেরকে। এটা দেওয়ার পরে তোমাদের এক নম্বরে কিছু নৈর্ভিত্তিক দেওয়া হবে। দেখে নাও নৈর্ভিত্তিকগুলো। এই যে নৈর্ভিত্তিকগুলো তোমাদের দেওয়া হবে, আমি তোমাদের জন্য উত্তর সহ রেডি করে রাখছি। তবে তোমাদের কাজ হচ্ছে যে নিজেরা নিজেরা উত্তরগুলো খুঁজে বের করা। যেমন suppose which of the following words describe Zahir best, মানে এই চারটা ওয়ার্ডের মধ্যে কোন ওয়ার্ডটা জহির রায়হানকে বেশি ডিসক্রাইব করে, মানে জহির রায়হানকে জহির রায়হানের সাথে যায় কোনটা বেশি। ব্রিলিয়ান্ট, গুড, পাওয়ারফুল কি রেভলিউশনারি? উত্তর হবে ব্রিলিয়ান্ট হতে পারে, কারণ মানে সে খুব মেধাবী ছিল, এই জন্য ব্রিলিয়ান্ট তো মেধাবী। এরকম করে করে সবগুলো তোমাদের দায়িত্ব হচ্ছে বের করা। আমি সবগুলো দেখিয়ে দিচ্ছি, তোমরা স্ক্রিনশট নিয়ে নাও। তো পরবর্তী আনসার তোমাদেরকে আমি দেখিয়ে দিব। এই দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা দিবে টোটাল। এই সাত নাম্বার পর্যন্ত দেখে নাও। আশা করি তোমরা দেখছো, তোমরা এখান থেকে উত্তর বের করবা। যেহেতু তোমরা ক্লাস নাইনে, তোমরা আশা করি জানো যে প্যাসেজ থেকে খুঁজে খুঁজে উত্তরগুলো বের করতে হয়, তাই না? এবার আমরা উত্তরে চলে যাচ্ছি। এক নম্বর উত্তর হচ্ছে ব্রিলিয়ান্ট, দুই এর উত্তর হচ্ছে যে ল্যাঙ্গুয়েজ মুভমেন্ট, তিন নম্বর হচ্ছে যে উনিশশো পঁয়ত্রিশ, ডি নাম্বার হচ্ছে যে প্যারালাইজড, তার সরি চার নাম্বার আর কি, চার নাম্বার পাঁচ নাম্বার হচ্ছে যে অল the options, মানে অল the options মানে কি, পাঁচ নাম্বার কি অল the options এর কোনো কিছু ছিল? হ্যাঁ, এই যে অল the option মানে কি, অল the options মানে হচ্ছে যে তিনটি হবে, এ বি সি তিনটি উত্তর হবে। He took part in mass movement, liberation war, language movement, মানে সে কি কি বিষয়ে অংশগ্রহণ করেছিল, সে তিনটিতে অংশগ্রহণ করেছিল, এই জন্য আমরা উত্তর বলতে পারি অল the options মানে তিনটি। এরপরে আরেকটা হচ্ছে পাঁচ নম্বর তিরিশ ডিসেম্বর এবং ছয় নম্বর হচ্ছে জহির ব্রাদার্স, এক দুই তিন চার পাঁচ ছয় সাত নম্বর হচ্ছে জহির ব্রাদার্স, ঠিক আছে? তো এগুলো তোমরা বাসায় অবশ্য খাতায় লিখে প্র্যাকটিস করবা, নিজে নিজেরা একবার একবার পড়বা। কারণ তোমরা যদি এই প্রশ্নটা না পড়ে শুধুমাত্র যদি উত্তরগুলো মুখস্থ করে চলে যাও, তাহলে পরীক্ষার হলে যদি কোনো কারণে প্রশ্ন চেঞ্জ করে তাহলে তুমি মনে করবা যে কি ওইটাই আসলে এখানে যেটা বলছো ওইটাই আসছে, তাহলে কি তোমার ভেজাল হবে এখানে। তো তোমরা জাস্ট নিয়মটা দেখে নাও এখানে, আর প্লাস হচ্ছে যে প্রশ্নগুলো ভালো করে অবশ্যই পড়ে যাওয়া, আর যেহেতু এগুলাই আসতে পারে সো এগুলো ভালো করে প্র্যাকটিস করবা। দুই নম্বরে তোমাদের থাকবে কি আনসার the following question, পাঁচটা প্রশ্ন দিবে, তোমরা জানো ইতিমধ্যে এটা, পাঁচটা একটাতে দুই করে দিবে। Who was Zahir Raihan, Zahir Raihan কে ছিল, এটার উত্তর একবার প্রথম লাইনে জহির রায়হান ছিল, Zahir Raihan was one of the famous most talented film makers in Bangladesh, এতটুকু উত্তর, এখান থেকে শুরু করে এতটুকু।
এক প্রথমে এটার উত্তর এতটুকুই, বাকিগুলো তোমরা খুঁজে খুঁজে বের করবা, তোমাদের দায়িত্ব দিলাম B C D E, clear? এরপর এগুলোর উত্তর ডিরেক্ট দেখিয়ে দিচ্ছি আমি। এই যে short question with questions plus answer. Who was Zahir Raihan? Zahir Raihan was one of the most talented filmmakers in Bangladesh and active worker of language movement. মানে কি তিনি ভাষা আন্দোলনের একজন সক্রিয় কর্মী ছিলেন ভাষা আন্দোলনের সময়, মানে ওই উনিশশো বায়ান্ন সালের কথা বলতেছে। বি নাম্বার হচ্ছে যে what role did he play in the language movement, মানে তার ভূমিকা কি ভাষা আন্দোলনের সময়। সে স্টুডেন্টের আন্দোলনে জয়েন করছিল একুশে ফেব্রুয়ারিতে উনিশশো বায়ান্ন সালে এবং অ্যারেস্ট হয়েছিল and played an active role in the movement, এবং আন্দোলনে খুব ভালো একটা সক্রিয় সক্রিয় ছিল উনি। সি নাম্বার বলছে what was his life long dream, তার জীবনের ড্রিম কি ছিল, স্বপ্ন কি ছিল, তো তো এখানে দেওয়া আছে দেখো। আর ডি নাম্বারে বলছে how did he disappear, মানে কি সে ডিসঅ্যাপিয়ার বলতে মানে গায়েব হয়ে যাওয়া, অপ্রদর্শিত এরকম কিছু। তো এখানে ডেটটা বলা আছে তিরিশে ডিসেম্বর নাইনটিন সেভেন্টি ওয়ান, উনিশশো একাত্তর সালে। লাস্টে হচ্ছে E number, what happen to Zahir Raihan and his brother at last, মানে একবার শেষ পর্যন্ত জহির রায়হান এবং তার ভাইয়ের কি হয়েছিল, তো যেটা বলা আছে এখানে, উত্তরটা পড়ে নিবা তোমরা। এরপরে তোমাদের তিন নাম্বারে থাকবে, তিন নাম্বারে বলা হয়েছে read the following text and fill in each gap with a suitable words based on the information of the text. এখানে এটা পড়তে বলছে। তিন নম্বরে এই প্যাসেজটা পুরো বড়, অনেক বড় একটা passage. Car mechanic Paul Jobs and his wife, কি লিখছে, Clara Jobs adopted Steve who was abandoned at birth. Okay, এটা লম্বা অনেক বিশাল, দেখে নাও। আচ্ছা উত্তরগুলো দেখে দিলে বুঝতে পারবা। তো এটার উপর ডিপেন্ড করে তোমাদেরকে এটা সলভ করতে হবে। এই যে এটা হচ্ছে শূন্যস্থান, দেখো A B C D E, তো এটা হচ্ছে তো উত্তরে হাতে থাকে তোমাদের প্যাসেজে থাকবে, এখানে উপরে এই প্যাসেজটাতে থাকবে, ঠিক আছে। তো আমি উত্তর ডিরেক্ট দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। তিন নম্বরের এর উত্তর হবে প্রথমে ভেরি মাচ, বি নাম্বার হবে বিফোর, সি নাম্বার হচ্ছে মোটিভেট, ডি নাম্বার হচ্ছে লাইকড, ই নাম্বার হচ্ছে কি অনলি। তো এটা তো আনসার পেয়ে গেল তোমরা। যদি আমি একটু জুম আউট করি। এরপরে read the following passage carefully and answer question below, এই প্যাসেজটা আবার পড়ে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। এটা বেগম রোকেয়া সম্পর্কে বলছে, উনি কখন জন্মগ্রহণ করেন, কোথায় জন্মগ্রহণ করেন, পায়রাবন্দ গ্রামে, রংপুরের। হ্যাঁ, তো এটা পুরো পড়বা আগে, পড়ার পরে চার নাম্বার সলভ করবা। চার নাম্বার কি বলছে, চার নাম্বার তো তোমরা জানো, একটা টেবিল দেওয়া থাকে, তার মধ্যে কিছু শূন্যস্থান দেওয়া থাকে, শূন্যস্থানগুলো পূরণ করতে হবে। এক নাম্বার শূন্যস্থান এখানে উপরে কি এসে হেডলাইন দেখতে হবে। হেডলাইন কি, হোয়ার এবং হাউ। তোমাকে মেন খেয়াল করতে হবে হেডলাইন। হেডলাইনে হোয়ার হাউ মানে কি, হোয়ার মানে কোথায়, হাউ মানে কিভাবে। তার মানে আমার এক নাম্বার উত্তর হবে কোথায়, নাহলে কিভাবে উত্তর, মানে নিজেকে প্রশ্ন করবা কোথায় এবং কিভাবে। ঘটনা বলে দিচ্ছি, দেখো বেগম রোকেয়া প্রথম লাইনে বলে দিচ্ছে ওয়াজ বর্ন, জন্মগ্রহণ করছে কত সালে, আঠারোশো আশি সালে। তাহলে আমি বলতে পারি ওখানে প্রশ্ন করতে যাচ্ছে কোথায় জন্মগ্রহণ করছে, তাহলে পায়রাবন্দ গ্রাম, উত্তর হবে প্রথমে পায়রাবন্দ। তার মানে বলতে পারি পায়রাবন্দ এই লেখাটাও উত্তর হবে এক নম্বরে, কারণ হয়ার হয়ারের জায়গায় লিখতে বলছে এই জন্য। দুই নম্বরের শূন্যস্থান কোন জায়গায় লিখছে, হেডলাইন দেখো, হেডলাইন কি ইভেন্ট এবং অ্যাক্টিভিটি। ইভেন্ট অ্যাক্টিভিটি অর্থ কি, ইভেন্ট অ্যাক্টিভিটি মানে কোনো কর্মকাণ্ড, যে কোনো মানে কোনো ঘটনা ঘটা, যে কোনো ধরনের ঘটনা এই লাইনের মধ্যে লিখবা। প্রথম লাইনের হেডলাইন কি, হু এবং হোয়াট, কে এবং কি, এই টাইপসের ঘটনা জিনিসগুলো এই এই প্রথম লাইনে। তিন নম্বর হচ্ছে হোম এবং what headline. এই হেডলাইনের ভিতরে কাকে এবং কিভাবে এরকম কিছু একটা এখানে লিখবা, কাকে, কাকে বিশেষ করে। তিন নম্বর আনসার এটা কাকে দিয়ে হবে। এবং লাস্টটা হোয়েন এবং হোয়েন মানে, হোয়েন মানে কি কখন, আর হোয়াই মানে কেন, কেন এবং কখন, এই ঘটনা এই জিনিসগুলা উত্তর এখানে লিখবা। কথা বোঝা যাচ্ছে? তাহলে শি লিখছে এখানে, শি লেখার পরে মানে বেগম রোকেয়া, সে টু সাখাওয়াত হোসেন মানে তার হাজব্যান্ড, তাহলে শূন্যস্থান এখানে না, ওকে। এবং উনিশশো আঠারোশো ছিয়ানব্বই সাল, আঠারোশো ছিয়ানব্বই সালে তার তাদের অ্যাক্টিভিটি কি ছিল, নিশ্চয়ই সে সাখাওয়াত হোসেনকে বিবাহ করছে মেবি। তার মানে এখানে তাদের অ্যাক্টিভিটি বা কর্ম, ইভেন্ট মানে অ্যাক্টিভিটি মানে কি কর্মকাণ্ড, ঘটনা, ঘটনা সে সাখাওয়াত হোসেনকে ওই দিন বিয়ে করছিল কত কত সালে, আঠারোশো ছিয়ানব্বই সাল। আমি দেখি, আমি শিওর না, আমি দেখি আঠারোশো ছিয়ানব্বই লেখা কোথায় আছে এটা দেখতে হবে। আঠারোশো ছিয়ানব্বই, এই যে আঠারোশো ছিয়ানব্বই পাইছি আমি, তো এই লাইনে আনসার থাকবে। বলছে যে in eighteen ninety six at the age of sixteen Rokeya was married, ওই married off married off with Sakhawat Hossain. তার মানে ঘটনা কি ওই দিনের, ওই দিনের ঘটনা হচ্ছে বিবাহ করা, তার মানে উত্তর হবে ম্যারিড এখানে দুই নম্বরে। তো আমি জাস্ট এক দুইটা বুঝাই দিলাম তোমাদেরকে, বাকিগুলো এভাবে বের করতে হবে তোমাদেরকে, ওই হেডলাইন খেয়াল করতে হবে, হেডলাইনে কি বলছে। উত্তরে চলে যাই। চার নম্বর এখানে একটু হিজিবিজি করে লিখছি আমি, এখানে উত্তর দেখিয়ে দিচ্ছি, উত্তর এখানে। তো তোমাকে পরীক্ষা হলে এভাবে লিখতে হবে, এক দুই তিন চার পাঁচ এভাবে। প্রথমে পায়রাবন্দ গ্রাম, দুই নম্বর উত্তর হচ্ছে ওয়াজ ম্যারিড, তিন নম্বর হচ্ছে the school উত্তর, চার নম্বর হচ্ছে থ্রি গার্ল স্টুডেন্টস উত্তর, পাঁচ নম্বর হচ্ছে ইন নাইনটিন সিক্স সিক্সটিন এর উত্তর। এই পাঁচটা হচ্ছে উত্তর। এভাবে লিখবো পরীক্ষার হলে এই পাঁচটা লিখবে খালি, এটা লেখা লাগবে না, সাখাওয়াত মেমোরিয়াল গার্লস স্কুল এটা লাগবে না। তো এর পরবর্তীতে তোমাদের থাকবে পাঁচ নম্বর থাকবে যে write a summary of the above passage. এই যে রোকেয়া, বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন, এটা পড়ে তোমার ভাষায় তুমি তিন চার লাইন বা পাঁচ লাইন তোমার ভাষায় তুমি সামারি লিখো, এটার সংক্ষিপ্ত রূপ লিখবে আর কি। এটাতে দশ মার্ক কিন্তু ভালোই। তো উত্তরগুলো উত্তর দেখে দিচ্ছি, দেখ তুমি তোমার ভাষায় লেখার চেষ্টা করবা। এই যে উত্তর বেগম রোকেয়া থেকে শুরু করে এতটুকু পর্যন্ত উত্তর পাঁচ নম্বরের, তুমি দিলে এটা তোমার ভাষায় লিখতে পারো, অসুবিধা নেই। এটা মূলত সামারি মানে নিজের ভাষায় সংক্ষেপে লেখা। ছয় নম্বরে match the parts of sentence given in column A B and C to make five complete sentence. খুব সিম্পল, এখানে কলামটা ম্যাচ করতে হবে তোমাকে, ম্যাচ করে পাঁচটা সেন্টেন্স তৈরি করতে হবে। এর সাথে কোনটা হবে, তারপর এটা এদিক থেকে কোনটা হবে, ম্যাচিং তো বুঝো মানে ম্যাচ করা আর কি। এখান থেকে তিনটা মানে এখান থেকে এক লাইন নিবে, এখান থেকে এক লাইন, এখান থেকে এক লাইন, তিন লাইনে একটা সেন্টেন্স তৈরি করবা। তো আনসার ডিরেক্ট দেখিয়ে দিচ্ছি আমি।
এই ছয় নম্বরে প্রথমে একটা তৈরি করছে, freedom fighter is honoured in all lands in all times because he fights for a noble cause, the freedom of the motherland. তোমরা এটা মিলাবা কি, এটা ফ্রিডম ফাইটার হনর্ডের পর কি বলছে, ইন অল ল্যান্ডস, তার মানে আমি বলতে পারি যে এখানে ইন অল ল্যান্ডস কই, এই তো এই তো, তার মানে আমি এক নাম্বার, এই নাম্বার সাথে তিন প্রথমে, বিকজের পরে কি বলছিল, বিকজের পরে দেখি, বিকজের পরে কি বলছে, he fight for a noble, তার মানে আমি বলতে পারি he fight for a noble কই, এই যে লাস্টেরটা, তার মানে আমি এই তো প্রথম হচ্ছে এ, তারপর তিন, মানে এ নাম্বার সাথে তিন, তারপর আবার লাস্টেরটা পাঁচ, এভাবে একটা সেন্টেন্স তৈরি হলো। ঠিক একইভাবে এরা পাঁচটা সেন্টেন্স তৈরি করছে। দেখো পাঁচটার স্ক্রিনশট নিয়ে পড়ে ফেলো, এ দুই, এ তিন, এ চার, এ পাঁচ, ক্লিয়ার? এর পরবর্তীতে আসবে সাত নাম্বার। সাত নাম্বারে বলছে রিঅ্যারেঞ্জ। রিঅ্যারেঞ্জের কথা সবাই জানো, রিঅ্যারেঞ্জ মানে কি এলোমেলো করে দিবে, তোমরা তোমাদেরকে সিকোয়েন্সটা মিলে লিখতে হবে, মিলে লিখে লাস্টে তোমাদেরকে প্যারাগ্রাফ আকারে মানে প্যারা আকারে লিখে দিতে হবে পুরো রিঅ্যারেঞ্জটাকে মিলে মিলিয়ে। প্রথমে এখানে হয়তো ডি নাম্বার হবে প্রথমে, তারপর এফ নাম্বার হতে পারে। তো ডি নাম্বার হলে তুমি যদি প্রথমে ডি বসাবা, আচ্ছা উত্তর দেখিয়ে দিচ্ছি, এই যে প্রথমে ডি, তারপর হচ্ছে এফ, তারপর এইচ, তারপর E, G, B, A, C. এই মাঝখানে কি দিবা জানো, পরীক্ষার মাঝখানে প্লাস দিয়ে দিয়ে রাখবা, প্লাস দিয়ে দিয়ে লিখলে মানে সুবিধার কি, এ প্লাস মাঝখানে প্লাস দিয়ে দিবা সবার। এটা লেখার পরে প্যারাগ্রাফ আকারে লিখতে হবে, এই যে প্যারাগ্রাফ, প্যারাগ্রাফ আকারে কি লিখবা, যে দেখে দেখে লিখবা জাস্ট। প্রথমে যে ডি নাম্বার লাইনটা প্রথমে লিখবা, এই ডি নাম্বার লাইন কোথাও এতটুকু পর্যন্ত না মনে হয় সাবজেক্ট his own, এই যে ডি নাম্বার লাইন এখানে শেষ, এখানে ডি নাম্বার না শেষ। এরপরে এফ নাম্বার লাইন লিখবা, এফ নাম্বার লাইন এখান থেকে আবার শুরু, এই যে এটাকে বলে প্যারাগ্রাফ আকারে লিখে দেখে দেখে লিখবা, ওই যে এখান থেকে দেখে দেখে লিখবা, ঠিক আছে। এগুলা দেখে দেখে সিকোয়েন্স অনুযায়ী তুলে দিবা। এটা তো আট, ইজি পাওয়া আট মার্ক। আট নাম্বার তোমার থাকবে answer the following question any five. এখানে তোমাদের পয়েম থেকে প্রশ্নগুলো করা হয়েছে, পয়েম আছে না তোমাদের বইয়ে, পয়েম থেকে মানে কবিতা থেকে আর কি, পয়েম মানে কবিতা। টোটাল আটটা দিছে, এখানে আটটা থেকে যে কোনো পাঁচটা লিখতে বলছে। তো আমি আনসারগুলো দেখিয়ে দিচ্ছি। এগুলোর জন্য অবশ্যই তোমাকে কবিতাগুলো বুঝে পড়তে হবে, কারণ এগুলো মুখস্থ ডিরেক্ট, এগুলো বোঝার কিছু নাই, মুখস্থ করতে হবে এগুলো। তো দেখো আট নম্বরের আনসার দেখো, এই নাম্বারের আনসার দেওয়া আছে, বি নাম্বারের আনসার দেওয়া আছে, সি নাম্বারের আনসার এখানে দেওয়া আছে, ডি নাম্বার এখানে, ই নাম্বার এখানে, তারপর এফ, তারপর জি, তারপর হচ্ছে এইচ। কিন্তু তোমাকে তো এখানে আটটা উত্তর আমি দিয়ে দিচ্ছি, লাগবে না তো আটটা, তোমরা যে কোনো পাঁচটা পড়বা যেখানে। কেন পাঁচটা পড়বা তোমরা? কারণ তোমাদের লাগবে পাঁচটা, তোমাদেরকে বলে দিচ্ছে না মানে পাঁচটা করতে, এখানে যে কোনো পাঁচটা লিখতে বলছে না, এই জন্য তো পাঁচ দুগুণা দশ কিন্তু এখানে। পরবর্তীতে নয় নম্বরে answer the following question any five, same ভাবে এখানেও পাঁচটা প্রশ্ন উত্তর দিতে হবে, তবে এগুলো হচ্ছে যে গল্প থেকে, তোমাদের বই বিভিন্ন রকমের গল্প আছে না, এই গল্পগুলো থেকে প্রশ্নগুলো করা হয়েছে, এগুলো হচ্ছে মুখস্থ ডিরেক্ট, মানে তুমি অবশ্যই গল্পটা সম্পর্কে জানতে হবে, তারপরে গিয়ে উত্তর দিতে হবে, মানে কোথাও কোনো প্যাসেজ দেয় না যে দেখে দেখে উত্তর খুঁজে বের করবা। আনসারগুলো দেখিয়ে দিচ্ছি আমি নয় নম্বরে।
এই জন্য নাম্বার আনসার দেখা যাচ্ছে I think. এই যে এ নাম্বার আনসার দেওয়া আছে এখানে, এরপর বি নাম্বার আনসার, তারপর সি, স্ক্রিনশট নিয়ে পড়ে ফেলতে পারবা, ডি, তারপর ই, তারপর আবার জুম আউট করতে হবে মেবি, তারপর এফ নাম্বার, জি, তারপর হচ্ছে এইচ। তো এখানেও আটটা আমি দিয়ে দিলাম, তোমরা তো অবশ্যই পড়বা কয়টা, তোমরা অবশ্যই পড়বা হচ্ছে যে তোমাদের যে কোনো পাঁচটা পড়বা, এখান থেকে বেছে বেছে যে কোনো পাঁচটা পড়লে চলবে। ফাইনালি পার্ট বিতে চলে আসছি আমরা, সত্তর মার্কের কিস্তা খতম। পার্ট বিতে হচ্ছে তোমার তিরিশ মার্ক সিম্পল, দশ নম্বরে পনেরো মার্ক দিবে, এগারো নম্বরে পনেরো মার্ক। দশ নম্বরে তোমাদের কি থাকবে লিখা আছে এখানে, দশ নম্বরে থাকবে স্টোরি। তো আমি যদি একটা কথা বলি, তোমাদের পুরো প্রশ্নটা সেম থাকতে পারে, কিন্তু শুধুমাত্র দশ আর এগারো ভিন্ন থাকতে পারে। কিভাবে? দশ আর এগারো হয়তো স্যাররা যেগুলো তোমাদেরকে পড়াছে স্টোরি আর কি বলে এটাকে ডায়ালগ নাকি, হ্যাঁ ডায়ালগ, এই দুইটা স্যাররা দিতে পারে। আর যদি এটা তুলে দেয় তোমাদের, তাহলে এই দশ আর এগারো এটাই দিবে তোমাদের। তো এগুলো পড়ে নিবে তোমরা, দশ আর এগারো। আমি আনসার দেখে দিচ্ছি দশ আর এগারো। এটা কোনটা ডায়ালগ হচ্ছে দাখিল এক্সামিনেশন সম্পর্কে প্ল্যান, ওইটা ডায়ালগটা। আর স্টোরি হচ্ছে যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেবি। দেখে নাও উত্তর আমি এমনি রেডি করে রাখছি, তোমরা যদি গাইড থেকে অলরেডি শিখে থাকো তাহলে গাইড থেকে পড়বা, আর যদি গাইড থেকে শিখে না থাকো তাহলে এটা দেখতে পারো চাইলে। এই যে দশ নম্বরের স্টোরি এখান থেকে শুরু হয়েছে, এই দেয়ার থেকে প্রথমে এতটুকু পড়ো, এরপরে বাকি এখান থেকে এতটুকু আবার, এরপরে আবার এখান থেকে বড় আছে স্টোরি, এতটুকু স্ক্রিনশট নাও, এবার আবার আরও আছে, এই তো এতটুকু। তো I think পুরো স্টোরিটা একটু বড়, এতটা ছোট না অত, কারণ তোমরা যেহেতু ক্লাস নাইনে বড় করে লিখতে হবে তোমাদেরকে। বাকি রইলো তোমাদের এগারো নম্বর হচ্ছে কি, এটা এগারো নম্বর হচ্ছে তোমাদের ডায়ালগ। ডায়ালগটা দেখে নাও, ডায়ালগ আনসার এখান থেকে শুরু, রহিম সালাম দিয়ে শুরু করছে। প্রথমে এতটুকু পর্যন্ত হোম পর্যন্ত স্ক্রিনশট নাও, এরপরে আর বাকিটুকু পড়ে নাও। এই ডায়ালগটা কিন্তু ইজি আছে, আমার আমি যেটা এখানে লিখছি আর কি, এটা ইজি। তোমরা যদি গাইড থেকে পড়তে চাও গাইডে পড়তে পারো, যদি আগে থেকে শিখে থাকে তো খুব ভালো কথা। তো আজকের ভিডিও এতটুকু পর্যন্ত থাকবে। কোনো প্রকার যদি প্রশ্ন থেকে থাকে কমেন্টে অবশ্যই বলবা, কোনো ভুল হয়ে থাকলে সেটা ধরিয়ে দেওয়ার চেষ্টা করবা। তো ভিডিওটা বন্ধুদের সাথে শেয়ার করে দিবা। ধন্যবাদ সবাইকে।